পছন্দের তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহ থাকে সবসময়। তাদের পছন্দ অপছন্দ, প্রেম বিয়ে সম্পর্কে জানার পাশাপাশি তাদের পারিশ্রমিক নিয়েও জানার আগ্রহ থাকে। সে আগ্রহ বিবেচনায় স্টার জলসার ব্যস্ত এবং জনপ্রিয় কয়েকজন নায়িকাদের এপিসোড প্রতি পারিশ্রমিক নিয়ে আমাদের আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন স্টার জলসার সবচেয়ে দামি নায়িকাকে। আশা করছি ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। নাম্বার দশ, অলিভিয়া মালাকার। স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক ইরাবতীর চুপকথা। এই ধারাবাহিকে নায়িকা ইরার বোনের চরিত্রে অভিনয় করেছেন অলিভিয়া। সিরিয়ালে তাকে সবাই তিস্তা মিত্র নামেই চেনেন। সুন্দরী এই অভিনেত্রী এপিসোড প্রতি পারিশ্রমিক নিচ্ছেন প্রায় দশ থেকে বারো হাজার টাকা। নাম্বার নয়, ইন্দ্রাণী হালদার। স্টার জলসার ব্যতিক্রম ধর্মী একটি ধারাবাহিক শ্রীময়ী। এই ধারাবাহিকে লিড চরিত্রে শ্রীময়ীর ভূমিকায় অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী ইন্দ্রাণী হালদার। ধারাবাহিকটিতে অভিনয়ের জন্য প্রতি এপিসোডে এই অভিনেত্রী নিচ্ছেন প্রায় পনেরো থেকে বিশ হাজার রুপি। নাম্বার আট, দেবচন্দ্রিমা রায়। স্টার জলসার সাছের বাতি ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করছেন তিনি। সিরিয়ালে যাকে সবাই চারু নামেই চেনেন। সুন্দরী এই নায়িকা প্রতি এপিসোডে নেন সতেরো থেকে বিশ হাজার রুপি। নাম্বার সাত, তৃণা সাহা। বাংলা টেলি জগতের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী তৃণা সাহা। বর্তমানে তিনি অভিনয় করছেন স্টার জলসার কলের বউ ধারাবাহিকে। প্রতি এপিসোডের জন্য তিনি নিচ্ছেন প্রায় বাইশ থেকে পঁচিশ হাজার রুপি। নাম্বার ছয়, পল্লবী শর্মা। স্টার জলসার উল্লেখযোগ্য দীর্ঘতম সিরিয়াল কে আপন কে পর। দর্শকদের চাহিদা ও টিআরপি ভালো থাকায় বেশ কয়েক বছর ধরে চলে আসছে ধারাবাহিকটি। ধারাবাহিকে নায়িকা জবার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী পল্লবী শর্মা। এপিসোড প্রতি তার পারিশ্রমিক প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার রুপি। নাম্বার পাঁচ, নবনীতা দাস। স্টার জলসার মহাপীঠ তারাপীঠ সিরিয়ালে মা তারার চরিত্র অভিনয় করছেন এই অভিনেত্রী। এই সিরিয়ালে অভিনয়ের জন্য প্রতি এপিসোডে তিনি পাচ্ছেন প্রায় আঠারো থেকে বিশ হাজার রুপি। নাম্বার চার, অনামিকা চক্রবর্তী। স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক এখানে আকাশ নীল। এই সিরিয়ালের লিড চরিত্র হিয়া মিত্রের ভূমিকায় দেখা যাচ্ছে অনামিকাকে। সিরিয়ালটি ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। জনপ্রিয়তার বিবেচনায় এই ধারাবাহিক থেকে প্রতি এপিসোডের জন্য তিনি নিচ্ছেন প্রায় বিশ থেকে বাইশ হাজার রুপি। নাম্বার তিন, সোনামণি সাহা। স্টার জলসার নতুন ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম একটি হল মোহর। এই ধারাবাহিকে লিড চরিত্র মোহর বসুর ভূমিকা অভিনয় করেছেন তিনি। প্রতি এপিসোডে তিনি নিচ্ছেন প্রায় বিশ থেকে বাইশ হাজার রুপি। নাম্বার দুই, মোনামি ঘোষ। বাংলা টেলিপাড়ার সবচেয়ে অভিজ্ঞ নায়িকাদের একজন হলেন অভিনেত্রী মোনামি ঘোষ। অভিনয়ের সাথে যুক্ত আছেন বহু বছর ধরে। বর্তমানে অভিনয় করছেন স্টার জলসার ইরাবতীর চুপকথা ধারাবাহিকে। সিরিয়ালটিতে অভিনয়ের জন্য প্রতি এপিসোডে তিনি পাচ্ছেন প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার রুপি। নাম্বার এক, পল্লবী দে। বর্তমানে স্টার জলসার কুঞ্জছায়া সিরিয়ালে অভিনয় করতে দেখা গেছে এই অভিনেত্রীকে। সিরিয়ালে তাকে সবাই শালিক নামেই চেনেন। এই সিরিয়ালের জন্য প্রতি এপিসোডে তিনি পাচ্ছেন পনেরো থেকে আঠারো হাজার রুপি। যদিও কম টিআরপি থাকার কারণে ধারাবাহিকটি দ্রুত শেষ করা হয়। তো দর্শক, এ সকল অভিনেত্রীদের মধ্যে আপনার পছন্দের তারকাকে এবং আপনার মতে কে সবচেয়ে দামি কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।